সমুদ্রের নীল তরঙ্গ আর পাহাড়ি সবুজে ঘেরা এক স্বপ্নের দ্বীপ ইন্দোনেশিয়ার বালি। ভ্রমণকারীদের কাছে এটি শুধু একটি জায়গা নয়, বরং এক অনুভূতি। প্রাকৃতিক, সাংস্কৃতিক আর আধ্যাত্মিকতার অনন্য মিশে বালিকে করেছে বিশ্বের অন্যতম জনপ্রিয় গন্তব্য। আজকের যাত্রায় আমরা আপনাকে ঘুরিয়ে দেখাবো এই স্বর্গীয় দ্বীপের সেরা স্থানগুলো। বালির হৃদয় Ubud, চারদিকে সবুজ ধানক্ষেতের সোপান, যা দেখতে মনে হয় যেন শিল্পীর হাতে আঁকা এক ছবি। উবুদের বানর অরণ্য ঘুরতে গেলে হাস্যকর সব মুহূর্তের মুখোমুখি হবেন শত শত বানরের সঙ্গে। এখানকার বাজারগুলোতে পাবেন হাতের তৈরি শিল্পকর্ম, কাঠের ভাস্কর্য আর রঙিন চিত্রশিল্প। আর সন্ধ্যায় ঐতিহ্যবাহী বালিনিজ নাচ আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে শত বছরের পুরনো সংস্কৃতিতে। বালি শুধু প্রকৃতির নয়, আধ্যাত্মিকতার এক মহান কেন্দ্র। এখানে ছড়িয়ে আছে শত শত মন্দির। উলুওয়াতু মন্দির সমুদ্রের ধারে এক খাড়া পাড়ের উপর দাঁড়িয়ে আছে, যেখানে সূর্যের সাথে সাথে ঢেউ আছড়ে পড়ে। আর বেসিকা মন্দির, যাকে মাদার টেম্পল বলা হয়, পুরো দ্বীপের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। যারা মজা আর রোমাঞ্চ খুঁজছেন তাদের জন্য আছে Kuta Beach. ঢেউয়ের সাথে খেলা করে সার্ফিংয়ের আনন্দ, আর সন্ধ্যা হলে হাজার হাজার মানুষ জড়ো হয় সূর্যাস্ত দেখতে। এখানে সূর্যাস্তের আকাশ লাল, কমলা আর বেগুনি রঙের রাঙিয়ে তোলে পুরো দিগন্ত। বালির আইকনিক প্রতীক হল Tanah Lot মন্দির। সমুদ্রের মাঝে এক বিশাল পাথরের উপরে দাঁড়িয়ে আছে এই মন্দির। প্রতিদিন হাজারো মানুষ আসে এখানে সূর্যাস্ত দেখার জন্য। এই দৃশ্য দেখে মনে হয় প্রাকৃতিক আর আধ্যাত্মিকতা যেন এক হাতে নৃত্য করছে। রোমাঞ্চ প্রেমীদের জন্য Mount Batur এক অসাধারণ অভিজ্ঞতা। মাঝরাতে শুরু হয় ট্রেক। ভোরে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি দেখবেন ধীরে ধীরে সূর্য উদয়ের জাদুকরী দৃশ্য। সকালে কুয়াশার ভেতরে সূর্যের আলো ছড়িয়ে পড়ে, মনে হবে আপনি দুনিয়ার ছাদে দাঁড়িয়ে আছেন।
বালির কাছেই ছোট্ট এক স্বর্গীয় দ্বীপ Nusa Penida. এখানে কিলিংকিং বিচে ডাইনোসরের মতো আকৃতি বিশ্বজুড়ে পরিচিত। ব্রোকেন বিচ আর অ্যাঞ্জেলস বিল্লাবং এর নীল জলরাশির প্রকৃতির এক অবিশ্বাস্য শিল্পকর্ম। বালির যাত্রা পূরণ হবে না যদি না আপনি এখানকার স্থানীয় খাবারের স্বাদ না নেন। নেসি গরেং আর স্টাই এখানকার সবচেয়ে জনপ্রিয় খাবার। বাজারে গেলে পাবেন নানান রঙিন ফল আর হাসিমুখের মানুষ, যারা অতিথিদের সাথে মিশে যায় পরিবারের সদস্যের মতো। বালি শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি একটি জীবনভর স্মৃতি হয়ে থাকবে। প্রকৃতির রূপ, আধ্যাত্মিকতার শান্তি আর সংস্কৃতির বৈচিত্র্য মিলে তৈরি করেছে এক অনন্য স্বর্গ। তাই একে বলা হয় Island Of Gods. একবার যদি বালিতে আসেন, হৃদয়ের এক কোণে এর সৌন্দর্য চিরদিন বেঁচে থাকবে।